আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। BABUL AGRO-র পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ রকি আহমেদ। আজকে আপনাদের ভিডিওতে দেখাচ্ছি কি, হয়তো আপনারা অনেকে অবগত আছেন। এই যে ভিডিওতে দেখাচ্ছি এটা হচ্ছে আমার শখের সবচেয়ে বড় গাভী। ও নতুন বকনা, ও এখন মা হতে চলেছে। এবং এই যে দেখেন, ষাঁড়টার জন্য কিন্তু আমরা আমাদের গাভীটাকে বের করতে পারছি না। ষাঁড়ের কথা হচ্ছে না, আমি যেতে দিবই না, একসাথে বড় হয়েছি, কেন তুমি যাবে? তবুও যেতে দিব নাহি চাই, তবু যেতে দিতে হয়, একটা প্রবাদ আছে না। তো ওই রকম হলো, ষাঁড় যেতে দিবেই না, ও রাস্তা ব্লক করে দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের তো ওকে বের করতে হবে। ভাই এসে ষাঁড়টাকে একটু চাপাই দিল এবং পরবর্তী সময় আমরা রিল্যাক্সে দেখেন বের করছি। আসলে ফার্মের মধ্যে গরু বোঝা যায় না কতটুকু হাইট, কতটুকু ওয়েট কেমন হতে পারে, কিন্তু দেখেন বের করতেছি মাশাআল্লাহ। খাওয়ার জন্য খুবই পাগল, দৌড়ে একবারে ঘাস ব্যানের দিকে চলে গেছে, ঘাস নিচ্ছে। আমি কিছু ঘাস হাতে নিয়ে নিলাম এবং ও যেন আমার পিছনে পিছনে ঘাসের লোভে চলে আসে। এবং বের করার সময় দরজাতে একটু ধাক্কা খাইলো, দরজাটা চাপাই দিলাম। এরপর চলে আসলাম রাস্তায়। আমাদের চিপাগলির মধ্যে থেকে ভাঙাচোরা আছে, তাই একটু সাবধানতায় যাচ্ছি। হ্যাঁ, বড় গরু, প্রেগনেন্ট গরু, একটা দৌড় দিল, দৌড় দিতে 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 বেশি দূর যেতে দেওয়া যাবে না, ও একদম গাড়ির সামনে এসে দাঁড়ালো। এরপর টানাটানি শুরু, কেউ পিছনে কেউ সামনে, কেউ উপরে কেউ নিচে। ওরে ধাক্কায় ওঠানো সম্ভবই না, ওকে উঁচা করে ওঠানো সম্ভব না, ও নিজের গতিতে ওকে উঠতে দিতে হবে। তো আসলে গরুটা দেখেন একটু মনোযোগ দিয়ে, মাশাআল্লাহ কত বড় কত সুন্দর, আল্লাহ তাআলা ওর ভিতরে সব দিয়ে দিছে। এলাকাবাসী অনেকে ছিল, তারা হতভম্ব যে এত বড় গাভী, এত সুন্দর গরু, মাশাআল্লাহ এই গলির মধ্যে কিভাবে সম্ভব। আল্লাহ চাইলে সব জায়গায় সব সম্ভব। ভাঙা টি চালে আল্লাহ তাআলা এই অমূল্য সম্পদ দিয়ে রেখেছে। তো আমরা এখন চেষ্টা করতেছি ওকে যেভাবে হোক উঠানোর জন্য। এই সমান জায়গায় আমি একটা টেকনিক অবলম্বন করেছি, ওই যে পাড়া দিল কার্পেট, এই জায়গাটা কিন্তু উঁচা করেছি। কীভাবে করলাম? ইমিডিয়েট উঁচা করার জন্য সেনাবাহিনীর প্রশিক্ষণ থেকে নেওয়া আইডিয়া, যে কিছু না পাইলে ইমিডিয়েট উঁচা করার জন্য বালির বস্তা অথবা ভুসির বস্তা অথবা চালের বস্তা দেন। তা আমি ওরকম একটা অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছি। আমার ফার্মের থেকে 8টা ফিটের বস্তা এনে এখানে দিয়ে তার উপর একটা কার্পেট দিয়ে দিলাম এবং গরুটা কিন্তু ওঠার জন্য একটা সাপোর্ট পাবে।
তো অনেক চেষ্টা করতেছি, এখনও ওঠে নাই এবং অনেকভাবেই টানাটানি করা হচ্ছে। ওর কথা একটাই, আমি যাব না, যাইতে চাই না, এই ফার্মে হয়তো আমাকে খাবার দিবে না, যত্ন করবে না, এত গরুর মধ্যে আমাকে আদর করবে না। অল্প জায়গায় ছিলাম, সবচেয়ে বড় ছিলাম, অনেকে আদর করেছে, ভালোবাসছে, হ্যাঁ, আমাকে একটু বেশি খাবার দিছে যত্ন করে, সবচেয়ে হ্যাঁ আমি উন্নত মানের ছিলাম এই চিন্তা করে। কিন্তু ও বলতেছে যে এখন আমি যেখানে যাব সেখানে আমার চেয়ে অনেক দামি দামি গরু আছে, হ্যাঁ, আমার চেয়ে অনেক বড় বড় গরু আছে, হয়তো আমাকে যত্ন নাও করতে পারে। তো উঠে গেল মাশাআল্লাহ অবশেষে, এবং চলে যাবে অনেক দূর। দোয়া করবেন আমাদের এই গরুটির জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।